এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
সারাদিন কাজ করে বাসায় আসি কি তোমার মুখের চোপা শোনার জন্য?
চা খাও, মাথা ঠান্ডা করো, এত চিল্লাচিল্লি করো না।
সরি সোনা বউ, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে চা খেও না, চায়ের ভিতর ইঁদুর মারা বিষ আছে।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান।
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালন
সমালোচনা
সমালোচনা
সমালোচনা।
সমালোচনা।